Capital FM 94.8 তুমি বন্ধু হতে চেয়েছিলে তা আমি চেয়েছি প্রেম তুমি নিঃসঙ্গ থাকতে চেয়েছিলে কিন্তু আমি চেয়েছি সঙ্গতা মেটা একদম অন্যরকম তোমার মনটা এত সফট তুই একটা বড় প্রেমটা করে দে আমাকে দিয়ে প্রেম টাইম হবে না আমারই পছন্দ তুমি আমার সাথে থাকবা থাকবো কিন্তু অ্যাজ আ ফ্রেন্ড

যাচ্ছে কি শেষ হয়ে